তো সৌরভ দা বলছে লাল শাড়ির কভারটা করতে, তো চলো কভার করা যাক।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চলিলা গেলা হায়, যাই বাজরাকে হইবা পরে আর ভাই বোনায় আমার। যখন বাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। আইসা পাশে বৈশা জড়াই তোরে বুকে, বলবো আমি এই কথা কেমনে? তুমি যখন আসতো নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। আইসা পাশে বৈশা জড়াই তোরে বুকে, বলবো আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আর আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়। মাঝরাতে হইবা পরে আর পাইব না
ভিডিওটা যেই অবধি দেখলে, আসল কথা ভিডিওটা ওই অবধিই রেকর্ড হয়েছিল। এরপর আমরা না পরে টেক নিয়েছি, না পরে রেকর্ড করেছি। আসল কথা সন্দীপের ফোনে স্টোরেজ ছিল না, তাই ভিডিওটা পজ হয়ে গেছিলো। কিন্তু তোমাদের এই টাইপের কন্টেন্ট কীরকম লাগছে, মানে ছোটোদের বড়োদের যারা যারা আমার ভিডিও দেখো সবাইকে জিজ্ঞাসা করছি, তোমরা যে কমেন্ট করলে আমাদের খুব মোটিভেট ফিল হয়। সাপোজলি আমাদের যে গ্রুপটা নিয়ে আমরা করছি, ঠিক আছে, মানে পুচকুদা, সন্দীপ, কাকুদা, দীপদা, মানে তোমার লালটুদা, সবাই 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 যারা যারা আরও আছে। তো এই জিনিসগুলো মানে কি করে এক্সপ্লেন করি আমি, মানে তোমাদের কিরম লাগছে সেটা জানাও প্লিজ, তাহলে আমার জিনিসটা খুব ভালো লাগবে। তোমাদের শেয়ার ফেয়ারগুলো খুব মোটিভেট করে না আমাকে এই টাইপের নতুন কিছু করার। ব্যাস ওইটাই, আর কিছু না। আর পিস আউট।